তো সীমান্ত এলাকার গরুর হাটিতে একদম যদি বর্ডার ক্রস গরু কিনতে চান তাহলে এই হাটটিতে আপনাকে একবার হইলেও আসতে হবে, কারণ এই হাটই পাবেন বর্ডার ক্রস ভালো ভালো জাতের ইন্ডিয়ান ভালো মানের গরু। কিন্তু এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটটিতে কিভাবে আসবেন, এটা জানার জন্য অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে আপনারা এই হাটটিতে আইসা একটু হলেও উপকৃত হবেন। তাই আপনাদেরকে আমি বলবো ভাই হিসাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এখান থেকে ভালো কিছুই পাবেন। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, শুধু শুধু আপনারা এই ইনফরমেশনগুলো থেকে বঞ্চিত হবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যদিও দেরি হয়ে গেছে, কারণ একটু পার্সোনাল কাজের জন্য ব্যস্ত ছিলাম, ভিডিও সেরকম দেওয়া হয় নাই আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা যারা আমাদের এটি আবির ভিলেজ ব্লগারের যারা আর কি সদস্য আছেন, তাদেরকে অনেক অনেকভাবে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার তরফ থেকে এবং আমার ফ্যামিলির তরফ থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল। আর আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই যারা এই সীমান্ত এলাকার হাটটিতে আসতে চান অবশ্যই আসতে পারেন। এইখানে এই যে গরুগুলো দেখছেন, মাত্র 40 থেকে 45 হাজার টাকাতে এই বাছুরগুলোকে আপনারা খুব সহজেই এই হাট থেকে কিনতে পারবেন। হয়তোবা 2, 3, 4, 5 হাজার কম বেশি আপনারা এই বাছুরগুলোকে কিনতে পারবেন। আমি একটা কিন্তু আপনাদেরকে প্রাথমিক ধারণা দিলাম। তবে এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটটিতে আপনারা আসলে আসবেন কিভাবে? তো প্রথমত এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই হাটটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানার তত্তিপুরে। একদম থানা থেকে এই হাটটি অবস্থান হয়তোবা 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই অবস্থান রয়েছে এই হাটটির। আর এই হাটটিতে আপনারা যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে আপনারা যদি বলেন যে আপনারা তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে খুব ইজিলি নিয়ে চলে আসবে। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন। আর তত্তিপুর থেকে বিশ্ব রোড থেকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে তত্তিপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 22 কিলোমিটার। তো অবশ্যই আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন। এছাড়াও আপনারা গুগল করে নিতে পারেন যে তত্তিপুর হাটটি কোথায় অবস্থিত রয়েছে, খুব ইজিলি আপনারা চলে আসতে পারবেন। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ফুল সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি অনেক টাইট, এখানে কোনো ধরনের কোনো স্ক্যামিংয়ের সুযোগ নাই। তারপরেও আপনারা আপনাদের নিজ দায়িত্বে সেফ থাকবেন, কারণ আপনাকে কেউ সেভ করতে পারবে না, কারণ আপনার সিকিউরিটি আপনাকেই নিতে হবে, কেউ নিতে পারবে না। তবে আমার জানা মতে এই জায়গাটাতে সেরকম স্ক্যাম হওয়ার সুযোগ নাই। অবশ্যই যারা আর কি এই হাটটিতে গরু কিনতে আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। আর আমরা ব্লগিং তৈরি করে থাকি দুই ক্যাটাগরি, এক হচ্ছে যে অনেক সময় দাম জিজ্ঞেস করি, অনেক সময় আমরা ভয়েস রেকর্ড করি। এখন শীতের মৌসুম, গরু অনেকটাই সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা যদি গ্রামের সুবিধাটা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফেব্রুয়ারিতে ভিজিট করতে হবে। বিশেষ করে যারা খামারি আছেন, যে খামারের জন্য গরু কিনবেন, তারা কিন্তু এই হাটে নির্ভয়ে নিশ্চিতে এখানে ভিজিট করতে পারেন। 2-4 হাজার কম বেশি এই হাটে গরুগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল গরু পাবেন। আপনি এতটাই কোয়ালিটিফুল দেশি এবং হচ্ছে যে দেশের বাইরের গরুগুলো পাবেন, যেটা আপনাকে অবশ্যই আর কি ভালো কিছু দিবে। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান শাহিওয়াল, কিন্তু আপনারা এখানে কিন্তু আবাল পাবেন না, একটা কথা বলে নিই, ইন্ডিয়ান শাহিওয়াল বা কিছু কিছু ব্রাহ্মা জাতেরও গরুগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যেগুলো ভালো জাতের দেশি গরু, সেগুলো কিন্তু খুব সহজে এই হাট থেকে পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো যে নির্ভয়ে নিশ্চিতে এই তত্তিপুর গরুর হাটটিতে আপনারা ভিজিট করতে পারেন কোনো টেনশান ছাড়াই। আর যে কোনো বিশেষ প্রয়োজনে অবশ্যই আপনারা তো আমাকেই খুঁজবেন, যে কোনো বিশেষ প্রয়োজনে। দেখেন যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই হাটগুলোতে আসলে আপনারা উপকৃত হবেন। তারপরও যদি আপনারা মনে করেন যে না এখানে কোনো ধরনের স্ক্যামিংয়ের সুযোগ রয়েছে, তাহলে আপনার আসার প্রয়োজন নাই, আপনি একবারে আসবেন না। আর বিশেষ করে যারা চাচ্ছেন যে না আপনি এই হাটটিতে এসে দেখতে চান, গরুগুলো কিনতে চান, অনেকে আছেন পালার জন্য গরু কিনবেন, আর বিশেষ করে তারাই মন্তব্যগুলো করে যারা এই সেক্টরে কখনো কাজ করে নাই। তো অবশ্যই বিশেষ করে এই সেক্টরে কাজ করতে গেলে আপনাকে অনেকটাই দক্ষ হইতে হবে। আপনার তো ফুল বেসিক নলেজ থাকা লাগবে, বেসিক আউট সব ধরনেরই নলেজ থাকা লাগবে, না হলে এইসব ব্যবসা কিন্তু আপনার জন্য না। কারণ সাধারণ যারা মানুষ নর্মালি যারা দেখা যাচ্ছে যে আউট থিঙ্কিং রাখে না, তাদের জন্য কিন্তু গরুর ব্যবসা না। এই যে আউট থিঙ্কিং রেখেই গরুর ব্যবসা করতে হবে, কারণ এইখানে যারা গরুর, বিশেষ করে গরুর সেক্টরে যারা কাজ করে, সেক্টর খারাপ না, সেক্টরের মানুষগুলো অনেকটাই খারাপ। তো অবশ্যই এই সেক্টরের মানুষগুলো থেকে অনেকটাই সেফফুল থাকবেন, আপনার জন্য উপকার হবে। আর বিশেষ কোনো প্রয়োজনে আপনারা চাইলে আমার এই নাম্বারে কল করতে পারেন, এটি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক দিতে পারেন। তো এই হাটে আপনারা কেন আসবেন? কারণ এখানে আসার কারণটা কি? এইখানে আসলে আপনি উপকৃত হবেন, এজন্যই আপনি আসবেন। এখানে কোয়ালিটিফুল গরুগুলো পাবেন, দেখা যাচ্ছে যে এখানে মেডিসিনযুক্ত গরুগুলো পাবেন, কারণ এই গরুগুলো সব সীমান্ত এলাকার গরু, সব সীমান্ত এলাকার গরু, সীমান্ত এলাকার মানুষগুলো গরুগুলোকে পেলে থাকে। এছাড়াও এই গরুগুলো কিন্তু এমন একটা পরিবেশে আর কি বড় হয়, এমন একটা পরিবেশে বড় হয় যে যে কোনো পরিবেশকে এরা খুব সহজেই ম্যাচ করতে পারে। তো অবশ্যই যারা আর কি বিশেষ করে গরু চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গরুর হাটটিতে আসতে পারেন। আর অবশ্যই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আমরা একটু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে আছি, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা একটা ব্যবসা শুরু করতে যাচ্ছি, সেটার জন্য দোয়া রাখবেন যেন আমরা ব্যবসাটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারি বা বিজনেসটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারি গরুর। এজন্য আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা যদি আসেন এইসব জায়গাগুলোতে তাহলে কিন্তু আপনারা বিষয়গুলোকে আর কি ফুলফিলভাবে ভেরিফাই বা জাস্টিফাই করতে পারবেন। অনেকেরই টাকা আছে কিন্তু জায়গা নেই, গরু পালার ইচ্ছে আছে কিন্তু মানুষ নেই। তো অবশ্যই আপনারা এই সব জায়গাগুলোতে আসবেন। এই সব জায়গাগুলোতে অনেক গরিব মানুষ আছে যারা গরু পালতে চায়, তাদের টাকা নেই। তাদেরকে যদি আপনারা চান যে না, তাদেরকে আপনারা গরুগুলো কিনে দিবেন, দেখা যাচ্ছে মাসের মাস খাবার দিবেন, দেখা যাচ্ছে যে আপনিও কিছু পাইলেন, ও কিছু পাইলো, আপনিও হ্যাপি, ও হ্যাপি। এই কাজটাও করতে পারেন, কারণ অনেকেই বিশেষ করে করে যাচ্ছে এই কাজগুলো, যে গরুগুলোকে কিনে রেখে যাচ্ছে। বিশেষ করে এই কাজগুলো কিন্তু নোয়াখালীর মানুষগুলোই বেশি করে যাচ্ছে, আর হচ্ছে যে চিটাগঞ্জের মানুষগুলোই করছে এই কাজগুলো, যে স্থানীয় মানুষগুলোকে গরু কিনে দিচ্ছে, যারা একদম অসহায় তাদেরকে গরুগুলো দুইটা চারটা করে কিনে দিচ্ছে, হয়তোবা তারা ঈদে গরুগুলোকে নিয়ে যাবে এমনভাবে কিনে দিচ্ছে। আপনারা হয়তোবা ভাববেন যে ভাই এখানে সিকিউরিটি কী রয়েছে, গরু তো আমি রেখে যাব। ভাই একটা জিনিস মনে রাখবেন, গরিবরা আজ যাই করুক আপনার টাকা কিন্তু মেরে খাবে না। হয়তোবা কোনোভাবে যদি সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কিন্তু সে কখনো না কখনো আপনার টাকাটা অবশ্যই ব্যাক দিবে। বড় লোকদের মতো না টাকা মেরে নিয়ে বিদেশ পালাই যাবে এমনটা না। আমি যদি আপনার 20 লাখ টাকা মেরে খাই, তাহলে আমার কিন্তু থিঙ্কিং থাকবে যে আপনার টাকাটা আমাকে দিতে হবে, আজ দিই, 2 বছর পর দিই, 5 বছর পর দিই, সেটা কিন্তু মানে আপনাকে দিতে হবে, কারণ আমি একজন গরিবের সন্তান। এই টাকার জন্য কিন্তু আমার ঘুমও হবে না। বিশেষ করে হ্যাঁ, আমি যে দেনাগ্রস্ত না, অবশ্যই আমিও হালকা পাতলা দেনাগ্রস্ত কিছু মানুষের জন্য, কারণ কিছু মানুষের জন্য আমিও দেনাগ্রস্ত হয়েছি। তবে ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা, দোয়া এবং সাপোর্ট থাকলে এগুলো আমি খুব তাড়াতাড়ি এগুলো থেকে রিকভার করতে পারবো, আমি এবং আমার ফ্যামিলি। তো অবশ্যই এই ভালো ভালো গরুগুলো আপনারা যদি কিনতে চান, গ্রামের গরুগুলো বিশেষ করে, আপনারা একটা জিনিস মনে রাখবেন, খামারের গরু আর গ্রামের গরুর মধ্যে অনেকটাই তাই তফাৎ রয়েছে। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে কাজ করবেন। কোনো সময় কোনো খামারের লেকচার নেবেন না, এই বিষয়টা আপনারা সারাক্ষণ মনে রাখবেন। একজন খামারির লেকচারার নেবেন কেন? আপনি নিজের মধ্যে নিজেকে আইডিয়াল তৈরি করেন, বা আপনি নিজের আইডিয়াল নিজে হন, ঠিক আছে? আপনি কাউকে ব্র্যান্ড মনে করবেন কেন? আপনি নিজে ব্র্যান্ড তৈরি করেন। দেখেন যে আমি কিন্তু ভিডিও তৈরি করি, আমার ক্যাটাগরিতে ভিডিও তৈরি করি, আমার অডিয়েন্স এই বিষয়গুলোকে হয়তো বা কিছু অডিয়েন্স খারাপভাবে নেই, কিছু অডিয়েন্স ভালোভাবে নেই, বাট হ্যাঁ যারা চাই যে আমি ভালো কিছু করি তারা কিন্তু বিষয়টাকে ভালোভাবেই নেবে, কারণ আমি আমার নিজের গতিতেই ভিডিওগুলোকে তৈরি করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো কিছুই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিব। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি নিজেও গরুর ব্যবসা শুরু করব। আপনারা যদি আমার পাশে থাকেন একদিন আল্লাহ আমাকে সফলতা অবশ্যই দিবে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আর অবশ্যই এই তত্ত্বপুর গরুর হাটটিতে ভিজিট করতে পারেন গরু কেনার জন্য। যারা খামার উপযোগী গরু কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন। এছাড়া সোনেচণ্ডী গরুর হাট রয়েছে, যেটি বুধবারে বসে সকাল থেকে। সে হাটটিতে যদি আপনারা যান, ওইখানে মাংসের গরুগুলো খুব পাবেন। হয়তোবা ওই হাটের ভিডিও খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।